আপনি যদি Germany তে Ausbildung নিয়ে আসেন তাহলে Ausbildung চলাকালে আপনি বাংলাদেশ থেকে আপনার স্পাউসকে আনতে পারবেন কিনা, আজকের এই ভিডিওতে আমি কমপ্লিট আলোচনা করব। আর এই ভিডিওর সোর্স হচ্ছে একজন ভিসা অফিসার। লাস্ট মান্থ অর্থাৎ জুলাইতে আমি আউসল্যান্ডার বেহোডিতে এক্সট্রা করে অ্যাপয়েন্টমেন্ট নেই এবং একজন ভিসা অফিসারের সাথে কথা বলি, যাতে এই বিষয়ে আপনাদেরকে একদম অথেন্টিক ধারণা এবং অথেন্টিক ইনফরমেশনগুলো আমি প্রোভাইড করতে পারি। এটার সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ, আপনারা পারবেন, যেটা অফেনহালস গেজেটসের আর্টিকেল 27 থেকে 29 পর্যন্ত খুব সুন্দর করে বলা আছে। বাট আপনারা পারলেও এর পিছনে কিছু কঠিন কঠিন শর্ত আছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই কঠিন শর্তগুলা কি এবং কিভাবে আপনার স্পাউসকে আনতে পারেন সে বিষয়ে খুব ক্লিয়ার একটা ধারণা দেব। সো Ausbildung চলা অবস্থায় আপনি যদি আপনার স্পাউসকে Germany তে আনতে চান তাহলে এক্ষেত্রে আপনার নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। আর এই সব শর্ত পূরণ করতে পারলেও একটা শর্ত আছে যেটা একটু ডিফিকাল্ট, আর এই ভিডিওর ফোকাস হচ্ছে ফিনান্সিয়াল শর্ত। আসুবিদেরকে বা আউসবিল্ডুংকে Germany তে ফুল টাইম জব হিসাবে কাউন্ট করা হয়। সো আপনি চাইলেই স্টুডেন্ট ভিসায় যারা আসে তাদের মতো করে ব্লক অ্যাকাউন্ট করে আপনার স্পাউসকে বাংলাদেশ থেকে Germany তে আনতে পারবেন না। এক্ষেত্রে আপনার মান্থলি নির্দিষ্ট একটা স্যালারি থাকতে হবে। এখন প্রশ্ন আসে যে নির্দিষ্ট কত স্যালারি থাকতে হবে আমার মান্থলি যদি আমি আমার স্পাউসকে আনতে চাই। সো এটা ভ্যারি করে কয়েকটা ফ্যাক্টরের উপর, এটা ভ্যারি করে। ফার্স্ট যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে আপনি কোন বুন্ডেসল্যান্ডে থাকেন। আর রেফারেন্স হিসাবে আমি আমার বুন্ডেসল্যান্ড বা আমার সিটিকে কাউন্ট করতেছি। আমার সিটি হচ্ছে মনশেনগ্লাডবাখ। আর ভিসা অফিসারের সাথে যখন আমি এই বিষয়ে কথা বলি যে আমার মান্থলি কত ইনকাম থাকতে হবে, তার আগে উনি আমাকে জিজ্ঞেস করে যে আপনার বাসা ভাড়া কত, আপনি বাসা ভাড়া কত পে করেন। সো আমি তাকে বলি যে আনুমানিক, যেহেতু আমি এখন একা থাকি, আমি ছোটো বাসায় থাকি, সো আমি তাকে বলি আনুমানিক যে 750 ইউরোর মতো আমি আমার যখন ওয়াইফ নিয়ে থাকবো তখন 750 ইউরো আমি পে করবো বাসার জন্য। সো তখন উনি আমাকে বলে যে আপনার মান্থলি ইনকাম যদি 1900 ইউরো হয় আর আপনি যদি 750 ইউরো বাসা ভাড়া পে করেন, সেক্ষেত্রে আমরা আপনার স্পাউসকে ভিসা প্রোভাইড করতে পারি বা এমবাসি ভিসা প্রোভাইড করতে পারবে। সো তখন আমি তার সাথে আমার প্রোফাইলটা শেয়ার করি যে আমার মান্থলি ইনকাম আনুমানিক 1695 ইউরো, আমার আউসবিল্ডুংয়ের স্যালারি, আমি সেকেন্ড ইয়ারে আছি এখন, আমার আউসবিল্ডুংয়ের স্যালারি আর হচ্ছে আমি পাশাপাশি মিনি জব করি যেখান থেকে 556 ইউরো আমার অতিরিক্ত আসে। সো এই দুইটা মিলে আমার 1695 ইউরো, কখনো কখনো 1700 ইউরোর কাছে যায়। এটা হচ্ছে আমার মান্থলি স্যালারি। তো সেক্ষেত্রে উনি আমাকে বলে যে আপনি যদি 550 ইউরোতে কোনো বাসা পান সেক্ষেত্রে আপনার স্পাউসকে আপনি রাখতে পারেন বা Spouse Visa পেতে পারে। সো 550 ইউরোতে Germany তে এখন দুইজনের জন্য 30 মিটার স্কোয়ারের একটা বাসা, যেমন এখানে বাসার একটা মিনিমাম শর্ত আছে, জনপ্রতি 15 মিটার স্কোয়ার আনুমানিক, আমি এটা নির্দিষ্ট দেখি নাই বা জানি না, 15 মিটার স্কোয়ার হইতে হবে। সো দুইজনের জন্য 30 মিটার স্কোয়ারের বাসা বা 35-40 মিটার স্কোয়ারের বাসা পাওয়াও যেমন টাফ, আর 550 ইউরোতে বাসা পাওয়া এটা সোনার হরিণ পাওয়ার মতো। সো এক্ষেত্রে কিন্তু আপনার টাফ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু এই শর্ত পূরণ করতে পারতেছেন না, আবার ব্লক মানিও করতে পারতেছেন না। সো এখন তাহলে বলি যে এটার সমাধানটা কি। আমি দুইটা ফেস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে যে যদি আপনার স্পাউস একদমই বাংলাদেশে থাকে তাহলে, আর আরেকটা হচ্ছে আপনার স্পাউস যদি Germany তে স্টুডেন্ট ভিসায় থাকে বা আউসবিল্ডুংয়ে থাকে বা এফএসিওতে থাকে, হয়তো সে এফএসিওতে আসছে, পরে স্পাউস ভিসায় শিফট করে সে হয়তো ফুল টাইমে শিফট করবে বা তার পরবর্তীতে স্টাডি করবে বা Ausbildung শুরু করবে। তো সেক্ষেত্রে সলিউশনটা কি, সেক্ষেত্রে কীভাবে সে স্পাউসে কনভার্ট হইতে পারে? তো ফার্স্ট ফেজ, আপনার ওয়াইফ যদি একদমই বাংলাদেশে থাকে বা আপনার হাজব্যান্ড যদি একদমই বাংলাদেশে থাকে, তো সেক্ষেত্রে যখন সে ভিসা নেবে, আপনি যখন ডকুমেন্ট সাবমিট করবেন তখন আপনাকে মিনিমাম লাস্ট 6 মাসের স্যালারি শিট দেখাইতে হবে। আর আপনি Germany তে যদি আউসবিল্ডুংয়ে থাকেন তাহলে অতিরিক্ত 80 ঘন্টা কাজ করতে পারবেন। তবে এটার লিমিটটা হচ্ছে এরকম যে 556 ইউরো যদি ক্রস হয়ে যায় তাহলে, মানে মিনি জব থেকে যদি 556 ইউরো ক্রস হয়ে যায় তাহলে বাকিটার জন্য কিন্তু আপনার তখন আবার ট্যাক্স পে করতে হয়। সো সলিউশনটা হচ্ছে এরকম, যখন দেখতেছেন আপনি যে আপনার স্পাউসের 6 মাস পরে হয়তো ইন্টারভিউয়ের ডাক আসবে বা 7 মাস পরে ইন্টারভিউয়ের ডাক আসবে, তখন আপনার বেশি কাজ করতে হবে। আর আপনি যদি Germany তে কোনো ইন্ডাস্ট্রিতে মিনি জব করেন, যেমন আমি একটা ইন্ডাস্ট্রিতে মিনি জব করি, আমার 556 ইউরো আর্ন করা 25 থেকে 27 ঘন্টার বিষয় যদি উইকেন্ডে আমি কাজ করি। তারপরে যদি আপনি, অনেকে আছে যে এখানে দেখছি আমি ফ্লেগেতেও মিনি জব করে, সেখানেও কিন্তু ভালো পে করে। সো আপনারা যদি এই টাইপের জব করেন যেখানে ঘন্টায় উইকেন্ডে 19.5 ইউরো 20 ইউরো করে পে করতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে 40 ঘন্টা 45 ঘন্টা যদি অতিরিক্ত কাজ করেন আউসবিল্ডুংয়ের পাশাপাশি, মানে লাস্ট 6 মাস আর কি আপনার স্পাউস ভিসা পাওয়ার আগে, সো সেক্ষেত্রে কিন্তু আপনি 1900 ইউরো ডিল করতে পারবেন। আর যখন ভিসা অফিসার দেখবে যে আপনার স্যালারি ইনকাম সব মিলাইয়া 1900 ইউরো বা 1950 ইউরো বা 1850 ইউরো, সেক্ষেত্রে কিন্তু ভিসা দিয়ে দেওয়ার চান্স 95%। সো সেক্ষেত্রে সে ভিসা পাইতে পারে। তো এটা হচ্ছে ট্রিক্স, আপনার লাস্ট 6 মাস আপনাকে অতিরিক্ত কাজ করতে হবে, অনেক বেশি প্রেশার নিতে হবে। আর আপনার মেহবুবা মাসুকার জন্য, আপনার প্রিয়তমার জন্য একটু কাজ না হয় বেশিই করলেন, সমস্যা কি? সো এখন আসি, যদি আপনার স্পাউস অলরেডি Germany র ভিতরে থাকে, তার যদি 200 300 400 ইউরো বা 500 ইউরো ইনকাম থাকে, সেক্ষেত্রে এটা টাফ কোনো কিছু না। ধরলাম আপনার ইনকাম 1500 ইউরো আর আপনার স্পাউসের ইনকাম 400 ইউরো, মানে আমি নেটো ইনকামের কথা বলতেছি, ব্রুটো না।
তো 400 ইউরো, তো সেক্ষেত্রে 1900 ইউরো ইতিমধ্যে দুইজন মিলে আপনারা ডিল করতেছেন। তো আপনারা যখন দুইজনের স্যালারি শিট তাদেরকে দেখাবেন তখন আউসল্যান্ডার বেহোডে 100% আপনাদেরকে ভিসা দিবে, দিবে, দিবে। সো আপনার স্পাউস হিসেবে থাকতে পারবে আর কি। সো I guess যে এই ভিডিওর মাধ্যমে এই টোটাল কনসেপ্টটা ক্লিয়ার। সো চাইলে Ausbildung চলাকালেও আপনি আপনার স্পাউসকে Germany তে আনতে পারবেন। এটা একটু কষ্টকর বাট ইম্পসিবল কোনো কিছু না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেইটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আর Ausbildung রিলেটেড সব ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে, আমি যে সকল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি এগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো দিবেন এবং আমার ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনাদের মেহবুবা, মাসুকা, প্রিয়তমাদের জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।